ভাইয়া একশো পিস প্যান্ট নিলে দশ পিস প্যান্ট এমনিতে আমরা ফ্রি দিয়ে দিই, এর জন্য আমরা নিরানব্বই টাকা।
এমনিতে হ্যাঁ, এই যে হ্যাঁ দেখছেন, মিল আছে, মিল আছে না?
এত সুন্দর, দেখেন আমার ড্রেসের সাথে কত মিল আছে এটা।
হ্যাঁ আচ্ছা, তাই তো
জি অনেক মিল আছে। এখানে কিন্তু আবার সব কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ। হ্যাঁ আচ্ছা, হুম
এগুলো সব ব্র্যান্ড নিউ কালেকশন। এই যে শার্টটা দেখতেছেন একেবারে কমে সেল করতেছি মাত্র নিরানব্বই টাকা, সাতশো টাকা।
মাত্র
সুন্দর গ্লেসি একটা পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে পরতে পারবে। এটা কিন্তু মাত্র নিরানব্বই টাকা।
এই যে দেখেন
দেখছেন সুন্দর স্টোনের কাজ করা, এগুলো কিন্তু আটশো টাকা সেল হয়।
একদম ফাটাফাটি দেখছে, তাই যাবো
আমরা যে এই প্যান্টটাই একশো পিস নিতে হবে অফার, আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকা পার্সেন্ট গ্যারান্টি।
দেখছেন মাত্র।
এই যে জিন্স প্যান্টটা, ঠিক আছে, এটা জিন্স প্যান্টটা, ঠিক আছে, এগুলো কিন্তু মার্কেটে এত সুন্দর বারোশো টাকার পাঞ্জাবি আমরা দিয়েছি মাত্র নিরানব্বই টাকা, সাতশো টাকার প্যান্ট নিরানব্বই টাকা।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ নিরানব্বই ভিতরে।
কিন্তু লিনেনের মধ্যে এই কাজ করা আছে, এটা কিন্তু একশো চল্লিশ টাকা। দেখেন এগুলো সব একশো, এটা নিরানব্বই, এটা নিরানব্বই, এগুলো সব নিরানব্বই টাকায় সেল হয় মার্কেটে।
ওরে আপু দেখছেন সব, ওরে আপু আচ্ছা মাত্র, হ্যাঁ মাত্র চল, মাত্র নিরানব্বই হোয়াইট কালার।
আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকায়, আমরা দিয়েছি মাত্র নিরানব্বই টাকা। এটাও কিন্তু নিরানব্বই। যে প্যান্ট দেখছেন নতুন, একবারে নতুন প্যান্ট, দিবে না, পুরো অনলাইন চ্যালেঞ্জ।
ওরে আপু দেখছেন, এক দেবে না শুধু শুধু এই যে দেখেন চল্লিশ টাকা।
এটাও কিন্তু চল্লিশ। জি ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু শোরুমের ডলে।
এই দেখেন ব্ল্যাক লাভার, হ্যাঁ হ্যাঁ খুশি তাই যাবো।
হ্যাঁ এটা সবাই পড়তেছে, সব বয়সী মহিলারা পড়তেছে এটা।
হ্যাঁ এই বেবি ফ্রক দেখছেন, কিন্তু অনেক গেল।
এগুলো এটা কিন্তু ষাট টাকা, এগুলো কিন্তু সাতশো আটশো টাকা সেল হয়।
এটা বেবিদের পরালে একদম পরি লাগবে আপু, পরি ড্রেস।
জি একটা পরি ড্রেস, সাদা পরি ড্রেস।
হ্যাঁ দেখছেন এগুলো মাত্র কত? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপু ভালো আছেন? আপু আপু দেখছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন করেছেন, সম্পূর্ণ কি পূজা উপলক্ষে নাকি আপু?
জি সামনে পূজা, এই জন্য আজকে আমরা বিশাল ডিসকাউন্ট, বিশাল অফার নিয়ে বসছি।
কি অফার দেবেন আপু আজকে আপু?
প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা জিনিসের উপর অফার। আমাদের এখানে আছে শার্ট, গেঞ্জি, প্যান্ট, পাঞ্জাবি, ওয়ান পিস, আর নতুন নতুন কালেকশন আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন কালেকশন আছে তাই তো আপু?
জি
আপু সবই তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দিন আপু।
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে নদী পার হয়ে রিক্সা নিয়ে সাত পাখি বললেই, মানে এখানে আসলে আমরা ফোন দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ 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 মানে ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই ওই নাম্বারে ঢাকা সদরঘাট নদী পার হয়ে বাইরে ফোন দেবেন, আপু যাই রিসিভ করে নেবেন তাই তো আপু?
জি অবশ্যই।
আপনি তো বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান তাই তো আপু?
জি কুরিয়ার কন্ডিশনে
সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাইতে পারবেন আপু?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি।
আচ্ছা শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব মিলিয়ে পাঁচ হাজার টাকার মাল হলে আপনি বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাইতে পারবেন তাই তো আপু?
জি
আচ্ছা সব তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন আপু?
ভাই আজকে আমি প্যান দিয়ে শুরু করব।
প্যান্ট দিয়ে শুরু করবেন তাই তো আপু?
জি এই যে ফাটাফাটি প্যানের কালেকশন, ঠিক আছে, এগুলো কিন্তু মার্কেটে ছয়শো সাতশো টাকা সেল হয়, আমরা দিয়েছি মাত্র নিরানব্বই টাকায়।
আচ্ছা হ্যাঁ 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 মাত্র নিরানব্বই টাকা।
এগুলো সব নিরানব্বই টাকায়, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র নিরানব্বই টাকা।
কি করে আপু মাত্র নিরানব্বই? হ্যাঁ হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা।
এটা নিরানব্বই, এটা নিরানব্বই, এটা নিরানব্বই, এগুলো সব নিরানব্বই টাকা।
ওরে আপু আচ্ছা সব নিরানব্বই তাই তো আপু?
আজকে নিরানব্বই টাকা ঝড়।
ওরে ঠিক
সামনে যেহেতু পুজো, এই উপলক্ষে আমরা ফাটাফাটি অফার দিয়েছি।
ফাটাফাটি অফার দিচ্ছেন।
আরেকটা কথা আছে, দশটা একশো পিস প্যান নিলে আমরা দশ পিস একেবারে ফ্রি দিয়ে দিব, যে একেবারে ফ্রি করে দিব, যে একশো পার্সেন্ট যা বলতেছি তাই।
হ্যাঁ একেবারে ফ্রি দেবেন তো আপু? দেবেন তো আপু? দেবেন তো আপু? একশো পার্সেন্ট। হ্যাঁ
এই যে সাতশো টাকা প্যান আমরা দিয়েছি মাত্র নিরানব্বই টাকা, যে মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই তাই তো আপু?
এটা নিরানব্বই, এটা নিরানব্বই, এটা নিরানব্বই, এগুলো সব নিরানব্বই।
আচ্ছা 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 হ্যাঁ সব সব নিরানব্বই তাই তো আপু?
জি সব নিরানব্বই।
আচ্ছা আপু একটা প্রোডাক্ট দেখান দেবে আপু আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? হুম
দেখেন সব দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখাইতেছি।
হুম হ্যাঁ
এই যে ব্ল্যাক কালার জিন্স প্যান্টটা, ঠিক আছে, এগুলো কিন্তু মার্কেটে আটশো নশো টাকা সেল হয়, কিন্তু আমরা দিতেছি মাত্র নিরানব্বই টাকায়।
হ্যাঁ, অনায়াসে সেল হয়।
এই ফাটাফাটি প্যান্টটি আমরা দিতেছি মাত্র নিরানব্বই টাকা।
কিন্তু এত কম দেওয়ার এত কম দেওয়ার কারণ কি আপু?
কারণ ভাই এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য আমরা নিরানব্বই টাকায় এত সুন্দর প্যান্ট, এত গর্জিয়াস প্যান্ট আমরা দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে প্যান দিতে আছেন তাই তো আপু?
জি
প্রতিটা প্রোডাক্টে তো আপনি একটা রং কাজ গ্যারান্টি আপু, hundred Percent guarantee.
ভাই, hundred percent guarantee. জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে জিন্স প্যান্টটা, ঠিক আছে, এটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা।
এই যে দেখেন, দেখছেন? হুম হুম, মাত্র নিরানব্বই টাকা, সাতশো টাকা সেল হয় তাই তো আপু?
এগুলো মার্কেটে কিন্তু সাতশো টাকা সেল হয়। জি, এই প্যান্টটার মূল্য কিন্তু পাঁচশো টাকা, কিন্তু আমরা দিয়েছি মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আপু এরকম টানলে ছেড়ে দেবো আপু,
দেখছেন? জি না না ছিড়বে না, ছিড়লে কি আমি টানতাম?
ছেড়বে না।
মাত্র নিরানব্বই টাকা এত সুন্দর একটা প্যান্ট, সব সাইজের প্যান্ট আমরা দিতে পারবো।
হ্যাঁ,
আর আরেকটা কথা, এমন তো না যে এই প্যান্টটাই একশো পিস নিতে হবে, সব সাইজ মিলিয়ে সব কালার মিলিয়ে একশো পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সবই আছে তাই তো? কি আপু? হুম, হ্যাঁ, একশো পিস নিতে কোনো সমস্যা নেই।
জি, এই পাঁচশো টাকা প্যান্ট মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র নিরানব্বই টাকা। দেখেন, এই দেখেন হোয়াইট কালার, ওরে আপুরে মাশাআল্লাহ।
জি, এই দেখেন ওই হোয়াইট প্যান্টটা, এটাও কিন্তু নিরানব্বই। জি, আজকে নিরানব্বই ধুম।
হ্যাঁ, ধুমে। আচ্ছা, হ্যাঁ, এই যে
জি, সামনে যেহেতু পূজা, এর জন্য দিয়েছি। যারা নাকি বেকার আছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করা শুরু করে দেন।
সেল করতে পারবেন তাই তো আপু? আচ্ছা আচ্ছা, হুম,
জি, বেকার বসে থাকার দরকার নাই, আর কি বিজনেস করবে এত কিছু ভাবার দরকার নাই।
না না না, এই যে দেখেন, এই যে দেখছেন।
জি, আপনাদের জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করতেছি। দেখেন মাত্র নিরানব্বই টাকা এত সুন্দর প্যান্ট,
হ্যাঁ, তার মানে আপু আপনার পনেরো হাজার বিশ হাজার টাকা হলে এই ব্যবসাটা করতে পারবেন আপু?
পনেরো হাজার বিশ হাজারের দরকার নেই। আর যদি কম থাকে বাজেট তাও করতে পারবে, কোনো সমস্যা নাই।
করতে পারবেন ইনশাল্লাহ তাই তো আপু?
লাভের উপরে লাভ, মানে আমাদের বিজনেস করে লাভের উপরে লাভ।
লাভ
আর আমাদের মতো প্রোডাক্ট অনলাইনের মধ্যে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিব।
লাভের কেউ দিতে হবে না।
দেখেন এই যে এই প্যান্টটা, এটাও কিন্তু আটশো টাকা সেলার মার্কেটে, আমরা দিই মাত্র নিরানব্বই টাকায়, একশোর নিচে নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে হুম, আটশো টাকা, মাত্র নিরানব্বই টাকা। দেখছেন, মাথা নষ্ট কালেকশন তাই তো আপু?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করেছেন তারপর।
দেখেন ভাই, কালেকশনের কিন্তু কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
আরো আমাদের কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা নাকি দূরে আছেন তারা ভিডিও করে দেখে প্রোডাক্ট পছন্দ করে, একটা একটা করে পছন্দ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন বোরকা তাই তো?
তারপর ভাই দেখেন আমাদের এই যে কিছু ফাটাফাটি এক্সক্লুসিভ বোরকার কালেকশন, এত সুন্দর ঘেরওয়ালা বোরকা, ঠিক আছে, আমরা সেল করতেছি মাত্র ষাট টাকায়।
দেখছেন? আচ্ছা আচ্ছা, অনেক অনেক ঘের তো আপু, অনেক ঘের তাই তো?
জি, মাত্র ষাট টাকা। দেখেন এই বেগুনি কালার বোরকাটা দেখেন, চুপাট বোরকাটা, এগুলো কিন্তু নয়শো হাজার টাকা সেল হয়, আমরা দিয়েছি মাত্র ষাট টাকায়।
আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা।
এই এটাও ষাট টাকা, এটাও ষাট, এটাও ষাট।
এই দেখেন একটা, ওরে আপু, হ্যাঁ, এটাও ষাট, দেখছেন?
এখানে আমাদের যত প্রোডাক্ট আছে, এই যে বোরকার প্রোডাক্ট, এগুলো আমরা মাত্র ষাট টাকা দিতেছি, মাত্র ষাট টাকা দিতেছি।
হ্যাঁ, হুম হুম, মাত্র ষাট টাকা দিতেছেন তাই তো আপু?
জি ভাইয়া, ভাই এগুলো কিন্তু আবার নতুন প্যান্ট, ঠিক আছে, ব্র্যান্ডের প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আপু? এগুলো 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 নতুন প্যান্ট তাই তো আপু? হ্যাঁ
এই প্যান্টগুলো কিন্তু আমরা সেল করতেছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা
এগুলো বারোশো তেরোশো টাকা সেল হয় অনায়াসে।
অনায়াসে সেল হবে তাই তো আপু?
জি, শোরুমে সেল করে, মার্কেটে সেল করে, আর আমরা দিয়েছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হুম হুম, একশো চল্লিশ টাকা। দেখেন, এই যে দেখেন, দেখছেন,
দেখেন কি সুন্দর ব্র্যান্ডের প্যান্ট, দেখছেন নতুন, একবারে নতুন প্যান্ট। এগুলো কিন্তু একশো চল্লিশ টাকা, এগুলো কিন্তু নতুন, একেবারে নতুন, কোনো মানে কোনো রিজেক্ট নাই, মানে নতুন তো নতুন।
একদম নতুন নতুন তাই তো আপু? একেবারে না না না, দেখ নতুন তো নতুন তাই তো?
জি, এগুলা শোরুমে সেল করতে পারবেন, মার্কেটেও সেল করতে পারবেন।
এই যে হ্যাঁ, দেখছেন,
হাজার টাকার প্যান্ট আমরা দিয়েছি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, এগুলা কিন্তু সব একশো চল্লিশ টাকা। দেখেন এগুলা সব একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ফাটাফাটি অফার পাইতেছেন, কিন্তু কেউ কিন্তু দিবে না।
ওরে আপু দেখছেন, সব একশো চল্লিশ টাকা দেখছেন, ফাটাফাটি অফার তাই তো আপু?
নতুন প্যান্ট কেউ একশো চল্লিশ টাকায় দিবে না, পুরো অনলাইন চ্যালেঞ্জ।
হুম দেবে না, শুধু শুধু আপুই দেবে, তাই যাবো ইনশাল্লাহ।
জি, শুধু আমিই দিব, তাছাড়া কেউ পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
জি ভাইয়া, তারপর দেখেন আমাদের এখানে কিছু গেঞ্জির কালেকশন দেখাই যাচ্ছি।
হুম এই যে গেঞ্জির কালেকশন, তাই যাবো?
জি, মাত্র
আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
চল্লিশ টাকায় এত সুন্দর গেঞ্জি, মাত্র চল্লিশ টাকায়।
ওরে আপু, আপু দেবেন তো আপু?
জি, এগুলা কিন্তু মার্কেটে চারশো পাঁচশো টাকা সেল হয়, কিন্তু আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ
এই ফাটাফাটি অফার আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকায় পাঁচশো টাকার প্রোডাক্ট।
এই যে দেখছেন, মাত্র চল্লিশ টাকা, মাত্র পাঁচশো টাকা
পাঁচশো টাকায় দেখেন কলারওয়ালা, কিন্তু এটা কিন্তু কলার কি সুন্দর বোতামও আছে।
কলার না? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু মার্কেটে পাঁচশো টাকা সেল হয়, আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা, দেখছেন?
জি দেখেন, এই যে এই যে একটা গেঞ্জি, এগুলো কিন্তু চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা সেল হয়, আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ সেলাই আপু। আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন? এটা সব কলার টলার, হ্যাঁ দেখছেন?
দেখেন এই যে আরেকটা কলার, এটাও কিন্তু চল্লিশ।
চল্লিশ টাকা, দেখছেন?
জি, এত সুন্দরটা, এটাও চল্লিশ।
এগুলো এগুলো পরেও তো আরামদায়ক, তাই তো?
যে একবারে সফট কাপড়, আর এগুলো কিন্তু নতুন, পুরানো না, মাত্র চল্লিশ।
একবারে। হুম হুম আচ্ছা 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 চল্লিশ টাকা।
এটাও চল্লিশ।
এই দেখেন, দেখছেন?
জি দেখেন, এটাও চল্লিশ।
একদম খুবই চমৎকার তো আপু।
হ্যাঁ, তারপর ভাই শার্ট দেখেন, আমরা জি ভাইয়া আমাদের শার্টের কালেকশন এই দেখেন ভাইয়া, এই শার্টটা দেখেন, এগুলো কিন্তু মার্কেটে কিন্তু সাতশো টাকাও সেল হয়, ঠিক আছে?
এই দেখেন, এগুলো কি শার্টের কালেকশন নাকি? এগুলো শার্টের দেখছেন? হুম এই যে দেখেন, সাতশো টাকা ছিল। হ্যাঁ
হাফ হাতা ফুল হাতা শার্ট আমাদের কাছে আছে, আমরা সেল করতেছি মাত্র চল্লিশ টাকায়।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা, চল্লিশ, দেখছেন?
চল্লিশ চল্লিশ চল্লিশ, মাত্র চল্লিশ টাকায়। দেখেন এটাও কিন্তু চল্লিশ।
হুম হুম এই যে দেখেন চল্লিশ টাকা, দেখছেন?
জি, আমাদের এখানে আরো অনেক শার্টের কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না, এগুলো কিন্তু সব চল্লিশ টাকার মাল।
প্রচুর পরিমাণে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আপনি দেখছেন একদম
একটা সুন্দর ব্র্যান্ড নিউ জিনিস আমরা মাত্র চল্লিশ টাকা দিতেছি।
মাত্র চল্লিশ টাকা দিতেছে, দেখেন একদম।
জি, মাত্র চল্লিশ।
আচ্ছা এই আবার পাঞ্জাবি আছে নাকি? পাঞ্জাবি,
জি ভাই, শার্ট গেঞ্জি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
হ্যাঁ পাঞ্জাবি সবই আছে, তাই যাবো?
জি, এটা এটা হলুদের পাঞ্জাবি, ঠিক আছে?
আচ্ছা এই একটা হলুদের, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলা কিন্তু হলুদে বেশি স্যুট করে এগুলা। এত সুন্দর বারোশো টাকার পাঞ্জাবি আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা, দেখছেন?
জি, মাত্র চল্লিশ টাকায়।
একদম বুকে কাজ করে, তাই যাবো?
জি, একেবারে সুন্দর মতো কাজ করা আছে।
এই যে একটা দেখেন লিনের ভিতরে,
এই দেখেন, এটা আবার কিন্তু লিনেনের মধ্যে এই কাজ করা আছে, এটা কিন্তু মাত্র চল্লিশ টাকা।
এটা সাইজ আছে না আপু? সাইজ আছে না?
যে হ্যাঁ, সাইজ আছে, বাচ্চা সাইজ আছে, বড় সাইজও আছে।
সাইজ আছে, বড় সাইজ আছে।
এগুলা নয়শো টাকাও সেল হয় মার্কেটে, আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র চল্লিশ টাকা করে।
জি, মাত্র চল্লিশ টাকায়। এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন, কি সুন্দর লোগো লাগানো আছে, দেখছেন?
আচ্ছা এই দেখেন পাঞ্জাবি, দেখেন, দেখছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ ট্যাগ লাগানো আছে, এই এমব্রয়ডারি কাজ করা পাঞ্জাবি, এগুলো কিন্তু আটশো টাকাও সেল হয় মার্কেটে, আমরা দিয়েছি মাত্র চল্লিশ টাকায়।
বুকে বুকে কাজ করা আছে, তাই তো? হ্যাঁ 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 মাত্র চল্লিশ টাকা করে।
জি, মাত্র চল্লিশ টাকায়।
আচ্ছা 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 এদিকে আসলে ডিসপ্লে করা আছে, তাই তো?
এখানে কিন্তু আবার সব কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ, হ্যাঁ আচ্ছা হুম একদম নতুন।
এগুলো সব ব্র্যান্ড নিউ কালেকশন। এই যে শার্টটা দেখতেছেন, একেবারে নতুন, এগুলো কোনো লট প্রোডাক্ট না।
হুম কত আপু?
আমরা দিয়েছি কত জানেন? মাত্র একশো চল্লিশ টাকায়।
মাত্র একশো চল্লিশ টাকা।
কিন্তু এগুলোর দাম কিন্তু মূলত এটা সাতশো, এটা আটশো, এটা সাড়ে ছয়শো, কিন্তু আমরা দিয়েছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা, তাই তো আপু?
এটাও একশো চল্লিশ, এটাও একশো চল্লিশ। জি ভাইয়া দেখেন, এটা দেখেন কি সুন্দর খয়েরি কালারের মধ্যে একটা গোল্ডেন কাজ করা, এটাও কিন্তু আমরা দিয়েছি মাত্র একশো চল্লিশ টাকায়।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা আপনার আপু আপনার ড্রেসের সাথে তো মিলে গেছে আপু, একদম, দেখছেন?
হ্যাঁ ভাই দেখেন আমার ড্রেসের সাথে কত মিল আছে এটা।
মিল আছে, মিল আছে না? হ্যাঁ আচ্ছা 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 চল্লিশ টাকা, একশো একশো চল্লিশ টাকা করে, তাই তো আপু?
জি অনেক মিল আছে। এটাও কিন্তু মাত্র একশো চল্লিশ টাকায়। জি এগুলো কিন্তু নতুন ভাইয়া, ঠিক আছে?
হুম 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 এই দেখেন ব্ল্যাক লাভার, হ্যাঁ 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 হ্যাঁ
এটা দেখেন ব্ল্যাক কালার শার্টটা ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু শোরুমে ডল যা পরে সেল করে, আর এই সেই প্রোডাক্টই আমরা সেম প্রোডাক্ট দিতেছি মাত্র একশো চল্লিশ টাকায়। এই যে একেবারে নতুন প্রোডাক্ট, আপনারা চাইলে ভালো সেল করতে পারবেন,
একশো চল্লিশ টাকা। এগুলো তো এগুলো তো অনায়াসে আপনার ছয়শো সাতশো টাকা পাঁচশো টাকা বিক্রি হবে, সেল করতে হবে, দ্বিগুণ লাভ।
যে অনায়াসে সেল করতে পারবেন, লাভের উপর দ্বিগুণ লাভ করতে পারবেন। জি
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন, তাই তো আপু? এদিকে প্যান্টের কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম প্যান্ট কিন্তু ডিসপ্লে করা রয়েছে, তাই তো আপু? আপু এগুলো কি আপু? এগুলো এগুলো
ভাই, এগুলো ওয়ান পিস বোরকা, ওই কিছু তো দেখাইছিলাম।
ওয়ান পিস বলছেন?
এই যে দেখেন, এই যে আমাদের বোরকার কালেকশন, ফাটাফাটি কালেকশন, দেখেন কি সুন্দর একটা ডিজাইনের বোরকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন,
এগুলো কিন্তু মার্কেটে বারোশো তেরোশো সেল হয়, আমরা দিয়েছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট টাকা।
এটাও ষাট, এটাও ষাট।
কি কয় আপু?
দেখেন কি সুন্দর দুবাই চেরি বোরকা, ষাট টাকা দিতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, দুবাই ছিল।
এই যে এত সুন্দর ঘেরওয়ালা, এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং এক্সক্লুসিভ, হ্যাঁ এটা সবাই পড়তেছে, সব বয়সী মহিলারা পড়তেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কুচি, তাই যাবো? হ্যাঁ,
এগুলো কিন্তু মার্কেটে সাতশো টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র ষাট টাকায়। জি, এটা দেখেন, এই যে ডলরে পরা রাখছে, কি সুন্দর, কি সুন্দর স্টোনের কাজ করা।
মাত্র ষাট টাকা দিচ্ছেন, তাই যাবো? এই যে দেখছেন, হম, একদম ফাটাফাটি লাগছে, তাই যাবো?
এগুলো কিন্তু আটশো টাকা সেল হয়, আমরা দিয়েছি মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা দিচ্ছেন, তাই তো?
জি, মাত্র ষাট টাকায়।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ স্যাম্পল, তাই যাবো? এগুলো সম্পূর্ণ। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, দেখেন, হুম
ভাইয়া আমি আরো সুন্দর এক্সক্লুসিভ একটা বোরকা দেখাইতেছি, দেখেন কি সুন্দর স্টোনের কাজ করা, ঝাঁকা নাকা, দেখছেন কত গ্লেসি।
হুম, এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ ঝাঁকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কি বলবো, সবার পছন্দ, যে দেখবে সেই পছন্দ করবে।
সেই পছন্দ হবে, তাই তো?
জি, পিছনেও কাজ আছে। এগুলা কিন্তু মার্কেটে তিন হাজার টাকাও সেল হয়, কিন্তু আমরা কিন্তু মাত্র ষাট টাকা দিতেছি।
হ্যাঁ, তিন হাজার টাকা, মাত্র ষাট টাকা দিচ্ছেন।
যে মাত্র ষাট টাকা, এত সুন্দর একটা প্রোডাক্ট দিতেছি মাত্র ষাট টাকায়।
বোরখাগুলো সাইজ আছে না আপু? সাইজ আছে না?
হ্যাঁ ভাই, সব সাইজই আছে।
সব সাইজ আছে, তাই তো আপু?
আর এটা চিকন মোটা সবাই পড়তে পারবে। জি দেখেন কি সুন্দর একটা বোরকা, এই খয়েরি কালার বোরকাটা দেখেন, এটাও কিন্তু মাত্র ষাট টাকায়।
হুম, দেখছেন, এই যে দেখেন, ওয়াও, একদম সেই।
এগুলো সেল হয় বারোশো তেরোশো পনেরোশো টাকাও সেল হয়, আমরা দিচ্ছি মাত্র ষাট টাকায়।
আচ্ছা, ষাট টাকা করে, তাই তো আপু?
জি, ষাট টাকায়। এই যে আরেকটা দেখেন নেভি ব্লু, ভাই দেখছেন আমাদের এখানে কিন্তু কালারে কালার, মানে কালার কালারের কোনো শেষ নাই, সাইজেরও শেষ নাই, কালারও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, সবকিছু মিলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন অনায়াসে, কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন নিয়ে বলে কালারে কালারে ডিজাইনের শেষ নেই, তাই তো? আসে হুম, ষাট টাকা দেখছেন, একদম ফুটে রয়েছে।
এই ব্লু কালার বোরকাটাও ষাট টাকা, মাত্র ষাট টাকা, ফাটাফাটি ষাট টাকা।
হুম, আচ্ছা,
কি সুন্দর নিচেও ডিজাইন করা টু পার্টের, দেখেন মাত্র ষাট টাকা।
টু পার্টে দেখছেন, নিচে কাজ করা আছে, তাই তো?
জি, এই আরেকটা ব্ল্যাক কালার, যে কালারের উপর কোনো কালারই হয় না, যে পরে তারই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, চাল সুন্দর, মাত্র ষাট টাকা, দেখছেন,
এই ব্ল্যাক কালার বোরকাটাও কিন্তু মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। সাতশো টাকার বোরকাটা আমরা দিয়েছি মাত্র ষাট টাকা, যা কেউ দিতে পারবে না, পুরো অনলাইন চ্যালেঞ্জ।
কেউই পারবে না।
জি
আচ্ছা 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 আচ্ছা, পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন থেকে গেল, তাই যাবো? একদম হিউজ পরিমাণ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া, আর দেখেন আমি এই যে পার্টি ড্রেস দেখাই কিছু ওয়ান পিস, জি বাচ্চাদের বড়দের সবারটাই দেখাইতেছি।
পার্টি ড্রেস আছে না? এগুলো বাচ্চাদের পার্টি ড্রেস, তাই তো আপু?
জি
আচ্ছা, দেখছেন এই যে ডিসপ্লে করা রয়েছে স্যাম্পল শুধু, তাই তো আপু? আচ্ছা, এটা কি এটা কি নর্মাল না আপু?
দেখেন এই যে ঝাঁকা নাকা, জি এটা ঝাঁকা নাকাই দেখেন কি সুন্দর গ্লেসি একটা পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে পরতে পারবে।
হ্যাঁ,
এটা কিন্তু আমরা দিয়েছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা। কি কয় রে আপু, একটু
যে এগুলো কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা সেল করে, মানে আমরা আর দামাদামি করা লাগে না, এমনিতেই নেয়।
সেল করে তো আপু? হ্যাঁ হ্যাঁ, এই বেবি ফ্রক দেখছেন, কিন্তু অনেক গের, এটা বেবিদের পরালে একদম পরি লাগবে আপু, পরি ড্রেস।
এই যে একটা বেবি ফ্রক, এটা কিন্তু ষাট টাকা, এগুলো কিন্তু সাতশো আটশো টাকা সেল হয়। জি, একটা পরি ড্রেস, সাদা পরি ড্রেস
দেখছেন, এগুলো মাত্র কত দিচ্ছেন?
ষাট টাকা।
ষাট টাকা করে।
এই যে লাল পরি ড্রেস দেখেন, জি নেটের মধ্যে কি সুন্দর কাজ করা বেবিদের, এটা কিন্তু আমরা দিয়েছি মাত্র ষাট টাকায়।
এই লাল ভরও আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই মাঝখানে একটা ফুল আছে, তাই তো আপু?
জি হ্যাঁ, ফুলও আছে, মাত্র ষাট টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র ষাট টাকা করে। এটা তো অনায়াসে আপনার আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো আপু?
জি, অনায়াসে সেল করতে পারবেন, মানে বলাও লাগবে না।
হম, বলাও লাগবে না,
তাহলে দেখেন তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে সেল করলে লাভের উপরে লাভ।
লাভের উপরে লাভ, তাই তো?
জি, বেকারত্বের কোনো সুযোগই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বিজনেস করবেন, কি বিজনেস করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করা শুরু করে দেন। এই দেখেন বেবি ড্রেসটা মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা, দেখছেন একদম কোয়ালিটি ফুল, তাই তো আপু?
জি, মাত্র ষাট টাকা। জি,
আচ্ছা আপু, আপু যে পরিমাণ কালেকশন করেছেন আপু দেখাইতে গেলে তো আপনি সারাদিন দেখালেও শেষ হবে না আপু। আচ্ছা আপু ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি।
হুম,
সদরঘাট থেকে নদী পার হয়ে রিক্সা নিলে সাত পাখি, ঠিক আছে, সাত পাখি মানে খেজুরবাগ সাত পাখি বললে আমরা তাদের রিসিভ করে নিয়ে আসবো এখানে আসলে।
আচ্ছা আপু ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপু। ওকে, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।